650 টাকায় সুইমিং প্লাস লাঞ্চ অফারটি নিতে যাচ্ছেন, তাহলে চলে আসুন ওয়াটার পলোতে। আসসালামু আলাইকুম সবাই, এই গরমে চলে আসলাম বসুন্ধরা বারিধারায় ওয়াটার পোলো পার্কে, যেখানে আমরা দুপুরে লাঞ্চ করব প্লাস সুইমিংও করব। তো দেখতেই পাচ্ছেন ঢোকার সাথে সাথে কাউন্টারে আমরা বিলিং এর ব্যাপারে কথা বলে নিচ্ছি। এখানে আপনি 650 টাকায় 1 ঘন্টা সুইমিং প্লাস দুপুরের যে লাঞ্চ সেটিও কম্বো প্যাকেজে পাচ্ছেন। যদি 2 ঘন্টা সুইমিং করতে চান সেক্ষেত্রে আপনাকে 800 টাকা পে করতে হবে। যেহেতু আমরা লাঞ্চ টাইম এসেছি এবং আমরা চিন্তা করলাম লাঞ্চ করাটাই আমার জন্য বেটার হবে। প্রথমে খাওয়া দাওয়া করে পেট ভরবো, তারপরে আমরা মজা মাস্তি করব। তো আগে লাঞ্চ সেরে নিচ্ছি fried rice with 2 piece fried chicken with vegetable curry. আর যদি regular water and soft drinks নিতে চান তাহলে আপনাকে এক্সট্রা পে করতে হবে। খাওয়া দাওয়া শেষ করে আমরা এখনই চলে যাব গোসলের জন্য। যেহেতু দেখতে পাচ্ছেন আমরা গোসল করতে আসছি, এখানে সবাই গোসলের জন্য অপেক্ষমান, সাথে ব্যাগ ক্যারি করে নিয়ে এসেছেন, সুইমিংয়ের ড্রেস, পোশাক, এবং এখানে সবাই এখন দলে দলে সিরিয়াল অনুযায়ী যার যার ব্যাগস রাখছেন লকারে, জুতো খুলছেন। এখনও খাওয়া দাওয়া শেষ করে আমরা নেমে পড়বো। দেখতে পাচ্ছেন ভিউ, এখানে 2 টাইপস অফ সুইমিং পুল আছে, একটি হচ্ছে নর্মাল আর একটা হচ্ছে ঠান্ডা পানির। যদি গরম বেশি হয় তাহলে আপনারা ঠান্ডা পানিটা ইউজ করতে পারেন, আর এটা হচ্ছে নর্মাল পানির। বর্তমানে যে অ্যাটমসফিয়ার এনভায়রনমেন্টের সাথে কানেকশন করে এই সুইমিং পুলটা রাখা হয়েছে। আর এটা হচ্ছে ঠান্ডা পানির সুইমিং পুল। এখানে এক ধরনের বিশেষ পদ্ধতিতে পানি ঠান্ডা করার কিছু কেমিক্যাল ইউজ করা হয়। প্রচণ্ড ঠান্ডা এই পানিটা, কিন্তু চোখের মধ্যে লাগলে কিছুটা একটু জ্বালা পোড়া করে। তো লোকেশনের ডিটেলসটা বলে নেই। এটি মূলত ever care hospital, Bashundhara Baridhara, Jamuna future পার্কের ভেতরে যে বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়া আছে সেই এরিয়ার ভেতরে এভার কেয়ার হসপিটালের পেছনে হাতিল শোরুমের ডান দিকে এটি অবস্থিত। তো যারা যেতে যাচ্ছেন, পুরান ঢাকা থেকে যেতে যাচ্ছেন, তারা বাড্ডা লিংক রোড অথবা মহাখালী অথবা মালিবাগ হয়ে যেতে পারেন, খুব ইজিলি যাওয়া যায়। পুলের পাশে বাঁশঝাড়ও আছে। প্রথমে আমি কৃত্রিম ভেবেছিলাম, পরে যখন আমি নিজে হাত দিয়ে ধরে দেখলাম তখন দেখলাম যে না, বাঁশঝাড়টি অরিজিনাল অথেন্টিক। আর এটা ছাউনিতে বসলে একটি আলাদা ফিলিংস আসে। তো খুব মনোরম পরিবেশ, এখানে পানিতে কোনো নোংরা আবর্জনা কোনো কিছু পাবেন না। এখানে সিকিউরিটি গার্ড থাকে সবসময় সবকিছু চেকিং করার জন্য, এবং যথেষ্ট পরিমাণ ওনাদের সার্ভিসও ভালো ছিল। যাদের 1 ঘন্টা ওভার অতিক্রম করেছে তাদের চাইলেও আরো 15-20 মিনিট এক্সট্রা এখানে টাইম স্পেন্ড করতে পারেন, সেক্ষেত্রে কোনো ঝামেলা করা হয় না।
তো ভিডিও দেখে মূলত কিছুটা বুঝতে পারছেন যে এখানে মানুষজন কতটা চিল করছে, কতটা মজা করছে। এখানে অল টাইম আপনার পছন্দসই গান বাজাতে পারবেন। এখানে গান বাজার জন্য মিউজিক বুথও আছে অলরেডি। তো মোটামুটি খুব অল্প তেলে যদি মচমচা ভাজা খেতে চান তাহলে এখানে চলে আসবেন। এক সাইডে হচ্ছে আপনার বাফেট লাঞ্চ, আরেক সাইডে হচ্ছে গোসল করার ওয়ে। আর চারদিকের যে অ্যাটমসফিয়ার, ডেকোরেশন সবকিছু অনেকটাই অনেক সুন্দর আদলে করা। তো এখানে আসলে মন না ভালো হয়ে যেতে পারবেন না। তো আন্ডার ওয়াটার শ্যুট করার খুব ইচ্ছে ছিল, সেই ইচ্ছেটাও পূরণ করলাম পানির নিচে। তো দেখতেই পাচ্ছেন অনেকক্ষণ ছিলাম শ্বাস বন্ধ করে। এখানকার যারা সিকিউরিটি গার্ড বা যারা সাপোর্টিভ স্টাফ আছে তারা বলল যে এভাবে অনেকক্ষণ দম আটকিয়েও করা যায়। তো তাদের থেকে শিখেই মূলত এটা করা। আমার যথেষ্ট ভালো লেগেছে এটি করতে পেরে এবং এই ভিডিওটিও আপলোড করতে পেরে। তো আপনার মোবাইল যদি ওয়াটারপ্রুফ মোবাইল না হয় সেক্ষেত্রে কিন্তু ওয়াটারপ্রুফ যে কাভার আছে আন্ডার ওয়াটার শ্যুট করা, সেটি কিন্তু লাগিয়ে নিতে পারেন চাইলে। তো 1 ঘন্টা গোসলের কথা বলে মূলত 1.5 ঘন্টা পার হয়ে গেছে। সেখানকার সাপোর্টিভ স্টাফ এসে বলছে যে আপনার অলরেডি 1.5 ঘন্টা হয়ে গেছে। তো এটি শুনে চলে আসলাম। অনেকক্ষণ মন চাচ্ছিল আরও কিছুক্ষণ থাকি, তো এখন যেহেতু যেতেই হবে, তো এখন ফ্রেশ হওয়ার পালা। তো শাওয়ার নিতেই চলে আসলাম এখানে। তো এখানে সবাই শাওয়ার নিয়ে তারপর ড্রেস চেঞ্জ করে। তো আমিও শাওয়ার নিচ্ছি। এখানকার পানি যথেষ্ট পরিমাণ ক্লিন, পরিষ্কার, সব কিছু মনের মতো ছিল।
Tú me quieres probar, yo te quiero probar, saboréame.
গোসল শেষ করে আমরা এখন বাড়ি যাওয়ার পথে ভেজা চুলে খুব রিল্যাক্স একটি মুডে বাড়ি যাচ্ছি। তো এই তীব্র গরমে কে কে যাচ্ছেন কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি কেমন লাগলো, ইনফরমেশনগুলো কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।